ইয়ার সঙ্গে আর কতদিন প্রেম করব? এক মাস হয়ে গেল, একে বাদ দিতে হবে। একে আর ভাল লাগছে না। এক ঘি জিনিস আমার আবার ভাল লাগে না। নতুন নতুন প্রেম করব, নতুন নতুন স্বাদ পাবো।
তুই তো কঠিন জিনিস রে, আমরা একটা প্রেম করব তাই আমাদের কপালে জুটছে না, আর তুই প্রতি মাসে মাসে জামা বদলানো করে একটা করে ছেলে বদলাচ্ছি। তুই এসব কি করে পারিস বলতো?
বললে হবে, খরচা আছে। এসব করতে গেলে ট্যালেন্ট দরকার, ট্যালেন্ট।
সত্যি তোর ট্যালেন্ট আছে, এইসব কাজ তোর দ্বারাই সম্ভব, আমরা পারবো না।
নে নে, খুব হয়েছে, বাড়ি চল।
তোরা তো বলছিলি আমি প্রেম কিভাবে করি, দেখবি আমি প্রেম কিভাবে করি?
হ্যাঁ, দেখা দিনি।
হ্যাঁ, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ মজা, আমি কি করি।
উফ।
তোমার লাগেনি তো?
না না, আমার লাগেনি। তোমার লাগেনি তো?
না, লাগেনি।
দেখে হাঁটতে পারো না, যদি বড় কিছু হয়ে যেত।
সরি, বুঝতে পারিনি।
না না, সরি বলার দরকার নেই। তুমি কোথায় থেকে আসছো?
কলেজে গিয়েছিলাম, কলেজ থেকে বাড়ি ফিরছি। তুমি কোথা থেকে আসছো? তোমার নাম কি? তোমাকে তো কোনোদিন দেখিনি।
আমার নাম শাবনাম, আমি স্কুল থেকে আসছি। আমার বাড়ি এই সামনে।
তোমার সাথে কথা বলে আমার বেশ ভালোই লাগলো।
আমারও তোমার সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগলো।
তুমি যদি কিছু না মনে করো তাহলে তোমাকে একটা কথা বলবো।
না না, কি মনে করব বলো।
তোমার সঙ্গে আমার যদি কথা বলতে মন যায় তাহলে কি করব?
আমার নাম্বারটা নিয়ে যাও, যখন কথা বলতে ইচ্ছা করবে তখন আমাকে ফোন করবে।
ঠিক আছে, দাও।
সাতানব্বই পঁচাত্তর।
আচ্ছা, আসছি তাহলে।
ঠিক আছে, এসো, আবার পরে কথা হবে।
শাবনাম, তোকে নমস্কার, তুই একটা জিনিস মাইরি।
দেখলে হবে, খরচা আছে। দেখলি তো, ডান হাত দিয়ে একজনাকে ছেড়ে দিলাম আর বাম হাত দিয়ে আরেকজনাকে ধরে নিলাম। একে এখন এক মাস ধরে ভাঙিয়ে ভাঙিয়ে খাবো।
চল চল বাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে।
তোমাকে প্রথম দেখায় আমার খুব ভালো লেগেছে, তোমার চোখ দুটো খুব সুন্দর।
ও তাই?
শাবনাম, আমাকে একটা পাপ্পি দাও।
এই থামো থামো, আমার রুনা খালা ফোন করছে।
তিন দিন থেকে তুমি দিব দিব বলছো আর দিছো না। শুধু তুমি বলছো আমার রুনা খালা ফোন করেছে, কাকু ফোন করেছে, মামা ফোন করেছে। আমি যখনই চাই তখনই তোমার ফোনে জোর বেড়ে যায়। আজ তোমাকে দিতেই হবে।
আমি তো তোমারই আছি, সেই কখন থেকে রুনা খালা ফোন করছে। যদি কথা না বলি তাহলে কি ভাববে বলো তো? আমি রুনা খালার সঙ্গে একটু কথা বলে তোমাকে কল ব্যাক করছি। হ্যাঁ সোনা বলো।
কি গো, তোমাকে সেই কখন থেকে ফোন করছি, শুধু ব্যস্ত ব্যস্ত বলছিল। তুমি কার সঙ্গে কথা বলছিলে?
ও মা নানির সঙ্গে কথা বলছিল, তাই মনে হয় ব্যস্ত ব্যস্ত বলছিল। আর তুমি আমাকে বিশ্বাস করো না?
না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি অন্য ছেলের সঙ্গে কথা বলছিলে।
কি আশ্চর্য, আমি কেন অন্য ছেলের সঙ্গে কথা বলতে যাব? মা নানির সঙ্গে কথা বলছিল। তুমি আমার সঙ্গে ঝামেলা করবা না কথা বলবা?
আমি কি তোমার সঙ্গে ঝামেলা করে থাকতে পারি? কি করছো বলো?
এই তো মার কাছ থেকে ফোনটা নিয়ে এসে তোমার সঙ্গে কথা বলছি। এই তোমাকে যে একটা কথা বলেছিলাম, তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ সোনা, মনে আছে। তোমার সঙ্গে যেদিন দেখা করতে যাব সেদিন মোবাইলটা নিয়ে যাব।
ও আমার সোনা গো, মুয়া, মুয়া।
থুতু দিয়ে ছাতু ভেজাচ্ছ, দূরে থেকে এভাবে আর কতদিন? যেদিন তোমার সঙ্গে দেখা করতে যাব সেদিন কিন্তু সামনাসামনি দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে, দিব। তুমি আমার জন্য মোবাইলটা নিয়ে এসো, তাহলেই হবে।
এই বুড়ি, এত রাতে তুই মোবাইল নিয়ে কার সাথে কথা বলিস রে? এত রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া লাগবে না?
ও, সালমা ফোন করেছিল, স্কুলে কালকে প্রজেক্ট দিয়েছে, তাই কথা বলছিলাম।
তাড়াতাড়ি আয়, খেইলে।
আসছি চলো। এই, তুমি কখন থেকে দাঁড়িয়ে আছো?
অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি।
আমার আসতে একটু দেরি হয়ে গেল, তুমি কিছু মনে করো না।
এই লিভানা,
এখানে নেব, রোতে চলো, না হলে কেউ দেখে ফেলবে। কই দাও।
এই নাও।
কি ব্যাপার, শাবনাম না ওখানে? শাবনাম ওখানে কার সাথে কথা বলছে? যাই তো দেখি। শাবনাম, তুমি ওটা কার সাথে কথা বলছিলে?
ও, ওইটা ওইটা আমার কাকু। টিউশন থেকে বাড়ি ফিরছিলাম, কাকুর সঙ্গে দেখা হয়ে গেল, তাই একটু কথা বলছিলাম।
ও ঠিক আছে, তোমার তো টিউশন পড়া হয়ে গেল, চলো আমরা একটু পুকুরের ধারে গিয়ে বসি গি।
কিরে wasim, এখানে মন খারাপ করে বসে কেন?
আর বলিস না রে ভাই, একটা মালের সঙ্গে কথা বলতাম, মালটা আমার সঙ্গে মোবাইল টোবাইল বাগিয়ে নিয়ে এখন আর ফোন তুলছে না।
কি করে প্রেম করেছিস? কোথাকার মাল যে মোবাইল টোবাইল বাগিলে আর কথা বলছে না।
এ দা এই মালটা।
এই এ তো সাবনাম, শামীমের সাথে প্রেম করে, কদিন আমার সাথে কথা বলেছে।
আ এ তুই কি বলছিস ভাই?
হ্যাঁ রে, ঠিকই বলছি, বিশ্বাস না হলে চল শামীমের কাছে।
হ্যাঁ চল।
কিরে, কেমন চলছে বল?
আর বলিস না, এখন আমি চার পাঁচটা ছেলেকে একসঙ্গে চালাচ্ছি। এদা, এই মোবাইলটা একজনা দিয়েছে, আর এই ঘড়িটা আর একজনা দিয়েছে, এই জামাটা আর একজনা দিয়েছে।
নে নে, তোর সময় তুই করে নে।
চল চল, আমরা কোথাও গিয়ে বসি।
চল মাঠে গিয়ে বসি।
শামিম, এই শামিম, বাড়িতে আছিস?
ও Shakib, আয় আয় ঘরে আয়। এটা কে?
এটা আমার বন্ধু, তোর সঙ্গে একটু দরকার তাই আসলাম।
কি দরকার বল?
শাবনাম তোর সঙ্গে প্রেম করে, আবার এর সঙ্গে প্রেম করে। এর কাছ থেকে মোবাইল নিয়ে এর সঙ্গে আর কথা বলে না।
হেস, এটা হতেই পারে না। শাবনাম আমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারে না। শাবনাম আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ ভাই, Shakib ঠিকই বলেছে। তোমার বিশ্বাস হচ্ছে না তো? তাহলে এই দেখো।
শাবনাম আমার সঙ্গে এইভাবে প্রতারণা করলো।
ও শুধু তোর সাথে এরকম করেনি, ও অনেকজনের সাথে এরকম ভেজাল প্রেমের নাটক করেছে। ওকে একটা শিক্ষা দিতেই হবে। ও যতগুলো ছেলের সঙ্গে প্রেমের নাটক করেছে, সবাই মিলে একসঙ্গে ওকে শিক্ষা দিতে হবে। ও কোথায় আছে দেখ, ওকে ফোন লাগা।
হ্যালো শাবনাম, তুমি কোথায় আছো?
এই তো আমি খেলার মাঠে আছি।
আমি আসছি।
আমি যে গিফটটা আনতে বলেছিলাম সেটা নিয়ে আসবা।
ঠিক আছে, তুমি বসো, আমি গিফট নিয়ে আসছি।
আজকেও আর একটা নতুন গিফট আসছে।
শাবনাম,
ও তুমি চলে এসেছো, বসো বসো। আমার গিফটটা এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য আমি অনেক গিফট এনেছি। আমি এক এক করে বের করছি, তুমি রেডি হও। wasim, হাসান, রাহুল, তুমি একটা মেয়ে হয়ে এতগুলো ছেলের জীবন নষ্ট করছো। একজনের কাছে মোবাইল, একজনের কাছে জামা, আরেকজনের কাছে ঘড়ি, এইভাবে আর কতদিন চলবে? কি ভেবেছিলে কোনোদিন ধরা পড়বে না?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর এরকম কাজ কোনোদিনও করব না।
তোর কোনো ক্ষমা নেই, তোকে এর শাস্তি পেতেই হবে। তোকে সবার সামনে কান ধরে উঠবস করতে হবে। বস, ওঠ,
দেখ এবার মজা, আর প্রেম করবি?
বস।
শুধু এভাবে শাস্তি দিলে হবে না, তোরা যে যা দিয়েছিস সব ঘুরিলে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এই আমার মোবাইল দে।
এই তুই আমার সাথে ঘড়ি লিছিস, ঘড়ি দে।
এই জামাটা আমার দেওয়া, আমি ঘুরে নিব। দে আমার জামা দে।
যে সমস্ত মেয়েরা একসঙ্গে চার পাঁচটা করে প্রেম করে, শেষে তাদের পরিণতি এইরকমই হয়। এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডিটি বাংলার পাশে থাকবেন। ধন্যবাদ।
D T Bangla.